ভেবে দেখুন তো, আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগেকার কথা। আধুনিক প্রযুক্তি নেই, নেই কোনো উন্নত সংরক্ষণ ব্যবস্থা। তবুও একটি পুরো জাতি কিভাবে টানা ৭ বছরের ভয়াবহ দুর্ভিক্ষ থেকে নিজেদের রক্ষা করেছিল? ইতিহাসের পাতায় এই ঘটনাটি একটি অলৌকিক অধ্যায় হিসেবে পরিচিত। কিন্তু মিশরের মরুভূমির বালির নিচে কি আজও লুকিয়ে আছে সেই অলৌকিক ঘটনার বৈজ্ঞানিক প্রমাণ? প্রত্নতাত্ত্বিকরা মিশরের সাক্কারাতে এমন কিছু বিশাল স্থাপনা খুঁজে পেয়েছেন যা দেখে বিজ্ঞানীদের চোখ কপালে উঠেছে। অনেকেই দাবি করছেন এটাই সেই জায়গা যেখানে নবী ইউসুফ আলাইহিসসালাম মিশরের সেই মহা দুর্ভিক্ষ মোকাবেলায় শস্য জমা করেছিলেন। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব হাজার বছরের পুরনো সেই রহস্য। স্বাগতম আমাদের নতুন এপিসোডে। কোরআনে হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ঘটনাটি শুরু হয় মিশরের তৎকালীন বাদশাহের একটি অদ্ভুত স্বপ্ন দিয়ে। বাদশাহ স্বপ্নে দেখলেন সাতটি মোটাতাজা গাভীকে সাতটি শীর্ণকায় ও দুর্বল গাভী খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শস্যের শীষ আর সাতটি শুকনো শীষ। মিশরের বড় বড় জাদুকর আর পুরোহিতরা যখন এই স্বপ্নের ব্যাখ্যা দিতে ব্যর্থ হল, তখন ডাক পড়ল কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থাকা এক সত্যবাদী যুবকের, হজরত ইউসুফ আলাইহিসসালামের। তিনি জানালেন, এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি মিশরের ভবিষ্যতের সতর্কবার্তা। সামনে আসছে টানা ৭ বছর বাম্পার ফলন, কিন্তু ঠিক তার পরেই আসবে টানা ৭ বছরের ভয়াল দুর্ভিক্ষ। কিন্তু শুধুমাত্র ভবিষ্যৎবাণী করেই ইউসুফ আলাইহিসসালাম ক্ষান্ত হননি। তিনি বাদশাহকে দিলেন এক অভাবনীয় অর্থনৈতিক পরিকল্পনা বা মাস্টার প্ল্যান। তিনি মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব নিলেন। পবিত্র কোরআনে সূরা ইউসুফে আয়াত ৪৭-এ আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামের মুখ দিয়ে বলিয়েছেন, তোমরা ৭ বছর খুব চাষাবাদ করবে, অতপর তোমরা যে শস্য কাটবে তার মধ্য থেকে সামান্য পরিমাণ যা তোমরা খাবে, তাছাড়া বাকি শস্য শীষ সমেত রেখে দেবে। লক্ষ্য করুন, এখানেই লুকিয়েছিল সেই প্রাচীন বিজ্ঞান। ইউসুফ আলাইহিসসালাম নির্দেশ দিলেন শস্যকে শীষ থেকে আলাদা না করতে। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে, গমের দানা যদি শীষের ভেতরে থাকে তবে তা দীর্ঘকাল পোকামাকড় এবং আর্দ্রতা থেকে রক্ষা পায়। রেফ্রিজারেটরহীন সেই যুগে এটি ছিল খাদ্য সংরক্ষণের এক যুগান্তকারী ও বৈজ্ঞানিক পদ্ধতি। এখন প্রশ্ন হল, সেই বিশাল শস্য ভাণ্ডার বা খাদ্যগুদামগুলো কোথায়? মিশরের কায়রো থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত সাক্কারা। এখানেই রয়েছে বিশ্বের প্রাচীনতম pyramid, step pyramid of Djoser. অনেক ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিক মনে করেন এই কমপ্লেক্সের সাথেই জড়িয়ে আছে ইউসুফ আলাইহিসসালামের স্মৃতি। কিছু গবেষক মনে করেন মিশরের ইতিহাসে ইমহোটেপ নামে যে মহাজ্ঞানী উজিরের কথা পাওয়া যায়, তিনিই হয়তো আমাদের নবী ইউসুফ আলাইহিসসালাম। কারণ ইমহোটেপ এবং ইউসুফ আলাইহিসসালামের জীবনীতে অবিশ্বাস্য মিল পাওয়া যায়। ইমহোটেপও ছিলেন একজন মহান স্থপতি, চিকিৎসক এবং দুর্ভিক্ষের সময় মিশরের ত্রাণকর্তা। সাক্কারা কমপ্লেক্সে প্রত্নতাত্ত্বিকরা মাটির নিচে বিশাল বিশাল কিছু গর্ত বা কুঠুরি আবিষ্কার করেছেন। সাধারণ পর্যটকরা এগুলোকে পিরামিডের অংশ মনে করলেও এর গঠনশৈলী অবাক করার মতো।
এই গর্তগুলো এক একটি বিশাল সাইলোর মতো। এগুলোর গভীরতা প্রায় 90 ফুট বা তারও বেশি। মজার ব্যাপার হলো, এই গর্তগুলোর নিচে সুড়ঙ্গ পথ রয়েছে যা একটার সাথে আরেকটা যুক্ত। গবেষকরা দেখেছেন, এই গর্তগুলোতে শস্য ঢালার জন্য উপর থেকে ব্যবস্থা ছিল এবং শস্য বের করার জন্য নিচ দিয়ে আলাদা টানেল ব্যবহার করা হতো, ঠিক যেভাবে আধুনিক যুগের বড় বড় গ্রেইন সাইলো কাজ করে। এই বিশাল গর্তগুলোতে লক্ষ লক্ষ টন শস্য মজুত করা সম্ভব ছিল, যা দিয়ে পুরো মিশরবাসীর 7 বছরের ক্ষুধা মেটানো সম্ভব। এমনকি ঊনবিংশ শতাব্দীর দিকে যখন এই সাইলো বা গর্তগুলো প্রথম আবিষ্কৃত হয়, তখন এর তলদেশে গম বা বার্লির অবশিষ্টাও পাওয়া গিয়েছিল বলে শোনা যায়। যদিও সময়ের বিবর্তনে অনেক কিছুই হারিয়ে গেছে, কিন্তু এই স্থাপত্যকলা আজও সেই মহান পরিকল্পনার সাক্ষী দিচ্ছে। ইউসুফ আলাইহিসসালামের এই খাদ্য গুদাম শুধুমাত্র ইট পাথরের কোনো স্থাপনা নয়, এটি আমাদের জন্য এক বিশাল শিক্ষার উৎস। তাওয়াক্কুল ও তাদবির, আল্লাহের উপর ভরসা করার পাশাপাশি সঠিক পরিকল্পনা করা কতটা জরুরি তা ইউসুফ আলাইহিসসালাম আমাদের শিখিয়ে গেছেন। বিপদ আসার আগেই তিনি প্রস্তুতির ব্যবস্থা করেছিলেন। প্রাচুর্যের সময় তিনি অপচয় না করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করেছিলেন। আজকের বিশ্বেও যখন আমরা খাদ্য সংকট এবং জলবায়ু পরিবর্তনের কথা বলছি, তখন ইউসুফ আলাইহিসসালামের এই সাস্টেনেবল ম্যানেজমেন্ট বা টেকসই ব্যবস্থাপনা আমাদের জন্য বড় অনুপ্রেরণা। হাজার বছর পেরিয়ে গেছে, নীল নদের জল অনেক গড়িয়েছে, কিন্তু সাক্কারের সেই বিশাল গর্তগুলো আজও দাঁড়িয়ে আছে এক মহাপুরুষের দূরদর্শিতার সাক্ষী হয়ে, যিনি শুধুমাত্র স্বপ্নের ব্যাখ্যাই দেননি, বরং নিজের প্রজ্ঞা দিয়ে বাঁচিয়েছিলেন পুরো একটি সভ্যতাকে। আপনার কি মনে হয়, সাক্কারার এই স্থাপনাগুলোই কি ইউসুফ আলাইহিসসালামের সেই বিখ্যাত খাদ্যগুদাম, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান।